লক্ষীবাজার জেলা পরিষদের সঙ্গে নতুন সংযোজন নিলাম বাজারের পার্শ্ববর্তী আবদুল্লাপুরে নির্দল প্রার্থী আমিনা বেগমের নির্বাচনী সভায় স্থানীয় ফজলে আলম সিদ্দিকী Congress প্রার্থীর বিরুদ্ধে আবদুল্লা পীরের মোকামের জমি জবরদখলের গুরুতর অভিযোগ তুলেন। সোমবার নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন কৃষক মুক্তি সংগ্রাম সমিতির নেতা তথা সংশ্লিষ্ট গ্রামের ফজলে আলম সিদ্দিকী বলেন, আবদুল্লাপুর গ্রামটি যে পীর সাহেবের নামে নামকরণ করা হয়েছে সেই পীর সাহেবের মোকামের জমি রানীবাড়িতে অবৈধভাবে দখল করেছেন Congress প্রার্থী নীলুফা ইয়াসমিনের শ্বশুর তথা কমলা ব্যবসায়ী বদরুল হক। এ নিয়ে তাঁর হাতে বিশদ তথ্য রয়েছে বলে জানান সিদ্দিকী। তিনি বলেন, আমরা আবদুল্লাপুর গ্রামের মানুষ বহু চেষ্টা করেও উক্ত জমি বদরুল হকের কাছ থেকে উদ্ধার করতে পারিনি। তাই শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হয়েছি। আদালতে মামলা এখনও চলছে। এ নিয়ে বদরুল হকের উপর ক্ষোভ প্রকাশ করে আবদুল্লাপুর গ্রামের একটি ভোটও Congress প্রার্থীকে না দেওয়ার জন্য কড়াভাবে জানিয়ে দেন ফজলে আলম সিদ্দিকী। এ নিয়ে তিনি লক্ষীবাজার জেলা পরিষদ আসনে আছান চৌধুরীর নির্দল প্রার্থী আমিনা বেগমের হারিকেন চিহ্নে আবদুল্লাপুরের 100% ভোট দেওয়ার আহ্বান জানান উপস্থিত জনগণকে। এদিনের সভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবী রুহুল কুদ্দুস। তিনি বলেন, বদরুল হক যেখানেই যাচ্ছেন ওয়াকফ সংশোধনী আইন নিয়ে মায়াকান্না দেখাচ্ছেন। এমনভাবে বলছেন মনে হয় যেন তিনি জেলা পরিষদ নির্বাচিত হয়ে গেলে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করে দেবেন। যে ব্যক্তি মোকামের জমি অর্থাৎ ওয়াকফ সম্পত্তি জবরদখল করেছে সেই ব্যক্তি আবার নির্বাচনী সভায় ওয়াকফ আইন নিয়ে মায়াকান্না দেখাচ্ছে। বদরুল হকের এই দ্বিচারিতার জন্য আগামী 2 মে ভোটের মাধ্যমে জবাব দেওয়ার আহ্বান জানান রুহুল কুদ্দুস। এছাড়াও বক্তব্য রাখেন নির্দল প্রার্থীর প্রতিনিধি আছান চৌধুরী। তিনি সুখে দুঃখে সর্বদা মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। এছাড়া বক্তব্য রাখেন সমাজসেবী আব্দুল হাফিজ চৌধুরী, জাকির আহমেদ চৌধুরী প্রমুখ।
আজকের দিনে হয়তো এহসান ভাই মাত কথা বার করতে এখানে অন্তরঙ্গ আমি আগে বহুত আগে জানি, পেপার স্টেটমেন্ট আছে। আজকেও পেপার স্টেটমেন্ট আছে, আমার মোবাইলে এখনো মানে স্ক্রিনশট করে রাখা আছে। 35 কিয়ার জমিনের মালিকানা তাইন তারা কাগজ লইয়া তান কাছ থেকে বার করতে পারত না। তাই কত ওই বদরুল হক Congress-এর দেন টিকিট লইয়া ও তাই কি ধরনের নেতা, একজন অলি আল্লাহর জমিন মারি দিতিয়া 35 কিয়ার। আমার জানা। তাছাড়া শনিবারি বাজার কি আমাইতে যে বাঁশবাড়ির ফুল, যে কুলচিড়ার ফুল, ফুল চড়িয়া তান বাড়ির ফুন্না বাড়ির বাড়ি দিকে আস্তর ডাইনে রাস্তায় গমাইছে, তার অন্য কতখান জায়গা আছে, 500 মিটার জায়গা বা ফোর দিছেন না তাই বর্তমানে তুলছেন। আমি যদি মিছা মাতি গনসা মরচক থেকে ইয়া হামাইছে, মানে ওরও উঠিছে, এখানে হলো তান জায়গা কতখান আছে না তাই রাস্তা করতে দিছে না। ও তাইন কি জাত নেতা ও তোরা বুঝতে লক্ষ্য আমি আর কিছু কই আর না।
আবার অফ।
অফ ইবাই অফ চিল্লাইতরা সাধারণ মানুষের।